ইনভেস্ট করবেন একবার, আয় করবেন বারবার।
কিভাবে সম্ভব এটা ভাই?
সম্ভব ভাইজান। ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারে চল্লিশ দিনের কোর্স করলে আপনি হতে পারবেন সফল উদ্যোক্তা।
মানে মোবাইলের সার্ভিসিং এর ট্রেনিং চল্লিশ দিনে, এটাও সম্ভব?
জি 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 মোবাইল সার্ভিসিং ট্রেনিং চল্লিশ দিনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সম্ভব ভাইজান।
মানে দেখেন ভিউয়ার্স, চল্লিশ দিনে মোবাইল সার্ভিসিং এর কিন্তু ট্রেনিং করে কিন্তু নিজেকে স্বাবলম্বী করা যাবে। বেকার যারা বসে আছেন, মাসে কিন্তু লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করার সুযোগ কিন্তু আছে এই মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং এর মাধ্যমে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের এই কোর্সে কি কি আছে?
আমাদের এই কোর্সে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সকল কাজ আমরা শেখাই। মাদারবোর্ডের কাজ, সফটওয়্যারের কাজ, এ টু জেড সব কিছু শিখতে পারবেন আপনি চল্লিশ দিনের কোর্সে। জি, চল্লিশ দিনের কোর্সে আপনি শিখতে পারবেন।
চল্লিশ দিনের কোর্সে ঢাকার বাইরে থেকে কেউ যদি করতে চায় করতে পারবে?
জি জি অবশ্যই পারবে। ঢাকার বাইরে থেকে যে ছাত্ররা আসবে, যে ভাইরা আসবে, তাদের জন্য থাকা ফ্রি ব্যবস্থা আছে। এখানে ফ্রি থেকে উনি অবশ্যই কাজ শিখে তারপরে এখান থেকে উদ্যোক্তা হয়ে যেতে পারবেন।
ভাই আপনাদের এখানে নাকি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
জি, আমাদের এখানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের কিন্তু চমৎকার এই সুযোগ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
যারা এই কোর্সটা করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
জি
আপনাদের কি অ্যাসিস্ট্যান্ট ও হাতে কলমে শেখানো হয়?
জি জি সম্পূর্ণ হাতে কলমে শেখানো হয় সবার জন্য।
ভাই এই যে মেশিনারি যেগুলো, এগুলো কি ছাত্ররা নিয়ে আসবে?
না না, এগুলো সব আমরা দিব।
মানে সকল ধরনের?
সবার জন্য আলাদা আলাদা যন্ত্রপাতি থাকবে, আলাদা লেটেস্ট মডেলের যত ইকুইপমেন্ট আছে সব কিছু আমরা দিব। রানিং মাদারবোর্ড দিব, সেটার মধ্যে সে প্র্যাকটিস করবে, নিজের হাত ক্লিয়ার করবে এবং দক্ষ জনবল হিসেবে গড়ে উঠবে।
ওকে।